হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা বিষয় বহু বছর ধরেই চলে আসছে। এর আগে প্রিভিয়াসলি যখন শাকিব খানের ছবি রিলিজ হয় তখনও এপার বাংলা থেকে প্রচুর রিভিউয়ার্সরা এটা নিয়ে কথা বলেছে। ইনফ্যাক্ট সেটাকে রিভিউ মানে রিপ্লাই ভিডিও আমি বলতে পারি। তার কারণ হচ্ছে ওপার বাংলায় আমি দেখেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক রিভিউয়ার্স, তাদের একটা অ্যালিগেশন থাকে বা তারা ফাইট করেছে বাংলাদেশের হয়ে যে ইন্ডিয়াতে সত্যিই নাকি পাইরেসি হয়ে যায় কোনো ছবি আসলে। আমি একটু তোমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যেতে চাইবো কিছু বছর আগের ঘটনা, যখন ভারতবর্ষে তুঙ্গে মার্কেট দেব, জিৎ, সোহম, অঙ্কুশ, এমনকি হিরণদারও, তখন এনাদের ছবি ডিভিডি, ভিসিডি, সিডি এইসবে মানুষ হল প্রিন্ট চালিয়ে দেখত ব্যাপক হারে। এই সেই হল প্রিন্টগুলো অনলাইন থেকে ডাউনলোড করে ক্যাসেটের একটা রমরমা মার্কেটই সেই সময় ছিল, সেটা আমরা দেখেছি। আমি নিজে ভাড়া নিতাম, ক্যাসেট ভাড়া করে আনতাম সিডির দোকান থেকে, অ্যান্ড তারপর সিনেমাগুলো দেখে নিতাম। তখন ক্রেজে ছিল সিনেমা হলে যাওয়ার মতন বয়স বা আমার বাড়ির পরিবেশ বা কালচার সেটা নয়, আমি যেতে পারিনি কম বয়সে সিনেমা হলে। ক্লাস 10-এ যখন উঠছি সেই সময় যাচ্ছি, অথবা অনেকে আমার চেয়েও পরে সিনেমা হলে যায়। এবার সিনেমাটা তো দেখতে হবে, দেবজিতের মারাত্মক ক্রেজ, বাচ্চা বাচ্চা দেবজিতের সিনেমা দেখে। তো তখন আমরা কিন্তু ওই সিডি ভাড়া করে এনে একদিনে 20 টাকা 30 টাকা করে সেই সিডি কিনে এনে দেখতাম, রিলিজের পরের দিনই অথবা রিলিজের সন্ধেবেলাতেই দেখে ফেলতাম বাড়িতে এসে ক্যাসেট নিয়ে, পরের দিন দেওয়াও হয়ে যেত। তো তখন থেকেই কিন্তু পাইরেসির মার্কেট। এবং আমি কেন এই কথাগুলো বললাম, আজকের ডেটে দরদের ভিডিও ইউটিউবে আপলোড হওয়া এবং আমি কবে ছোট ছিলাম তখন ক্যাসেট ভাড়া করে এনে সেই সিনেমা দেখা, তার সঙ্গে বাংলাদেশে রিলিজ হওয়া, বাংলাদেশ থেকে পাইরেসির কি সম্পর্ক, ইন্ডিয়া থেকে পাইরেসি হচ্ছে না সেটা কি সপক্ষে যুক্তি, এখনই তোমরা বুঝবে। আমরা যখন ওই পাইরেটেড ভার্সন সিনেমাগুলো দেখতাম না, তো ওখানে কলিকাতা হারবালের অ্যাড আসতো। কলিকাতা হারবালে বিভিন্ন রকম সমস্যা, শারীরিক এটা অমুক তমুক হেনা তেনা সারিয়ে দেবে, এবং তার অ্যাড্রেস কোথায়, ঢাকা। এখনও কিছু সিনেমা ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে যে সিনেমাতে কলিকাতা হারবালের অ্যাড দেখানো হয়। তো তখন তো এই ইন্দো বাংলাদেশ, শাকিব খানের জনপ্রিয়তা বা দেবজিতের ছবি ওই দেশে রিলিজ দিতে হবে বা কন্ট্রোভার্সি, রিভিউয়ার্স, হেনা তেনা কিছুই ছিল না। তখন আমরা এপার বাংলায় বসে দেবজিৎ, সোহম, অঙ্কুশ এসবই বুঝতাম না, ছিল সাউথ, ছিল সঙ্গীত বাংলা। এটাই আমাদের লাইফে এন্টারটেনমেন্ট ছিল। ওই ছোটোবেলাটা আমাদের মেমোরেবল এইসব কারণেই আর কি হয়েছে।
এমনকি আমি এটাও জানি যে দেবজিতেরও মারাত্মক ক্রেজ ছিল সেই সময় ওপার বাংলাতে, এখনও আছে আমি জানি। ইনফ্যাক্ট প্রতিটা যোগ্য তারকাকে বাংলাদেশিরা সম্মান দিতে জানে, এপার বাংলার চেয়ে বেটার, এটা আমি জানি। বাট স্টিল আমার মনে হয় যে এবার তো অ্যাটলিস্ট দোষ দেওয়া, এই যে ভারত বাংলাদেশ কিছু মানুষ না মাথায় ধরে বসে আছে, আমার মনে হয় নিউট্রাল অডিয়েন্সের যারা জেনুইন সাকিবিয়ান, দেভিয়ান, জিতিয়ান যেই হোক না কেন, তাদের মাথা থেকে এই রিভিউয়ার্স বা এই ভারত বাংলাদেশ এই সমস্ত জিনিসপত্র না ছেড়ে ফেলে দেওয়া উচিত। তার কারণ এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে কিন্তু এই দেশীয় ব্যাপারের কারণে তৈরি করা, যে ভারতে গেলে পাইরেসি হয়ে যাবে, বাংলাদেশ থেকে হবে না। আজকের পর আমার মনে হয় বাংলাদেশি কেউ আর বলতে পারবে একটা ছবি এই লেভেলের ব্যবসা করছে, রেকর্ড ব্রেকিং ব্যবসা করছে, সেটাকে তো তোমাদের ওখান থেকে উচিত কিভাবে এই সমস্ত আটকানো যায় সেটা চেষ্টা করা, অতএব বা অথবা কোনো সিন এইভাবে আপলোড করে দেওয়া, কার ক্ষতি করছো? যদি তোমরা প্রকৃত দেশীয় মানুষ হও, প্রকৃত বাংলাদেশি হও, নিজের দেশকে ভালোবাসো, তাহলে তো তোমাদের বিরত থাকা উচিত এই সমস্ত কাজের থেকে। তোমরা তো ভারতীয়দেরকে পছন্দ করো না বা অন্যান্য দেশের যাকেই পছন্দ করো না, what ever it is, কিন্তু তোমরা তো তোমাদের দেশকে ভালোবাসো। তাহলে আমরা তো ফ্রিতে দেখে ফেলছি, ভারতীয়রা তো ফ্রিতে দেখে ফেলবে, অ্যাটলিস্ট সেই সেন্টিমেন্ট থেকে তো পাইরেসি না করলেই পারতে। বা পাইরেসিটা যারা দেখছো রিপোর্ট না করে ভিউজ দিচ্ছ, এবং পাইরেসি জিনিসটা যেটা হচ্ছে ফুটেজটা ঝেড়ে পাবলিক দেখছে, কেন আমি বলে দিচ্ছি বুঝিয়ে, কারণ মারাত্মকভাবে ভিউজ এসছে, সেই ভিউজ তো এসেছেই দেখেছে, সেটা কিন্তু আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি লোকে ফুল ফুল ওয়াচ করছে, লোকের ইন্টারেস্ট আছে, সিনেমা হলে গিয়ে দেখবো না, পাইরেসি ভার্সানটা আগে দেখে নিই তো, চলো এই 11 মিনিট বা 12 মিনিট বা 1 ঘন্টার যে ভার্সান যেটাই আপলোড হচ্ছে ওটাকে দেখে নিই, তারপর সিনেমা হলে যাব। এই যে তোমরা পুরোটা ওয়াচ করছো, একটা ভিডিও ফুল ওয়াচ করা মানে একটা যে চ্যানেল থেকে আপলোড হয়েছে বা যে ভিডিওটা ফুল ওয়াচ হচ্ছে সেটার বিরাট মাপে বেনিফিট, তাকে ব্যাপক হারে ইমপ্রেশন আরও মানুষের কাছে পাঠানো হয় যখন সেটা ফুল দেখা হয়। যখন একটা ভিডিও ফুল ওয়াচ হয়, আমার এই ভিডিওটা যদি ফুল ওয়াচ হয়, আমার এটা ব্যাপক ইমপ্রেশন লোকের কাছে যাবে, এবং আমার যদি থাম্বনেল ভালো হয়, যদি যত মানুষের কাছে পাঠানো হচ্ছে তার 10% লোকও দেখে ফেলে, তখন আমার ভিডিওটা লাখ, 2 লাখ, 5 লাখ কোনো মানে সময়ের ব্যাপার আর কি হবেই। তো সেই জিনিসটা হচ্ছে কারণ মানুষ ফুল ওয়াচ করছে। তোমরা যদি প্রকৃত দেশপ্রেমী, বাংলাদেশ প্রেমী, বাংলাদেশ ছবির প্রেমী হও, তো আমার মনে হয় যে এই ভিডিওটা মারাত্মক হারে তোমরা রিপোর্ট করবে বা এটার প্রতিবাদ করবে, সেইটা ওয়াইজ ডিসিশন হবে। কিন্তু তোমরা ফুল ওয়াচ করছো এবং ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে ওয়াচ আসছে, অন্তত কমেন্টগুলো পড়লাম আমি, যে নাম তাদের ওখানে যারা কমেন্ট করছে দেখে তো আমি বুঝতে পারলাম।
তো তোমরা ইনডাইরেক্টলি সাপোর্ট করে দিচ্ছ, যারা দেখছো তারা দেখে নিজের বেনিফিট হয়তো ভাবতে যাচ্ছ, অ্যাটলিস্ট দেখোই না, তুমি সিনেমা হলে গিয়েও হয়তো বা দেখলে না, বাট পাইরেসি জিনিসটাকে সাপোর্ট এইভাবে করো না দেখে বা কিছুকে। আমি এদেশ থেকে জিনিসটা তীব্র প্রতিবাদ করছি। অ্যান্ড এই সমস্ত কারণে এই যে কিছু মানুষের তৈরি করে রাখা যে ভারতে রিলিজ হলে পাইরেসি হয়ে যাবে হ্যানা ত্যানা যেগুলো করে রাখা, তার জন্য আজকে আমরাও প্রথম দিন দেখতে পেলাম না। মানে যেখানে পৃথিবীর এত দেশে রিলিজ পেলো, ভারতে কিন্তু রিলিজটা হলো না। আমরাও তো দেখতে চাই, আমাদের এসকে মুভিজ, আমাদের পায়েল সরকার রয়েছে, আমাদের রাহুল দেব রয়েছে, আমাদের রাজেশ শর্মা রয়েছে, এতগুলো অভিনেতা তো আমাদেরও আছে। তো আমাদের প্যান ইন্ডিয়া ছবির নামে ছবিটার কথা বলা হয়েছে, প্যান ইন্ডিয়া ছবি, প্যান ইন্ডিয়া ছবি বলে প্রচার করা হয়েছে। তো আমরা তো সর্বপ্রথম ডিজার্ভ করি। তোমাদের হয়তো খারাপ লাগবে এটা সাকিবিয়ানদের, বাট আমি জেনুইনলি একটা জিনিস বলছি, আমি একটা পেজ থেকে বললাম যে যে ছবিটাকে প্যান ইন্ডিয়া বলে এত ডামাডোল পেটানো হলো, সেটা ভারতেই রিলিজ পেল না, এটা প্যাথেটিক। এবং যে সন্দেহর জন্য পাইরেসির কারণে রিলিজ না দেওয়া, আজকে রেজাল্ট দেখো, এখানে রিলিজ হয়নি, হল থেকে রেকর্ড করে ছেড়ে দেওয়া হচ্ছে। অ্যান্ড সেটা এমন নয় যে ইউএসএ থেকে কেউ করছে, তোমরা কথাগুলো শুনলেই বুঝতে পারবে, একদম বাংলাদেশের র কথাবার্তা অডিয়েন্সে শোনা যাচ্ছে সেই ভিডিওগুলোতে। তাহলে দাম থাকলো কি এই যে ইন্ডিয়াকে দোষারোপ করা, ভারতকে দোষারোপ করা, আজকে কোথায় মুখ থাকলো সেই সমস্ত রিভিউয়ার্সের বা সেই সমস্ত তোমরা যারা বিশ্বাস করো? তাই আমি বলবো যে এই ধরনের বিশ্বাস মনের মধ্যে রেখো না, ভারত বাংলাদেশ এই সমস্ত কিছু রেখো না। সিনেমার ভাষা হয় না, সিনেমা ভালো তো সিনেমা ভালো, সেটাকে ভালো বলতে হবে। আমি তুফানের সময় আমাদের এখান থেকে নেগেটিভিটি প্রচুর লোক করলেও, কন্ট্রোভার্সি ক্রিয়েট হলেও, কিন্তু আমার যেমন ভালো লেগেছিল, আমার যেটা মনে হয়েছে, আমার চয়েস কি কি বৃত্তান্ত, সে এক একজনের এক এক রকম মনে হতেই পারে, বাট আমার ভালো লেগেছে, আমি তুফানের পাশে দাঁড়িয়েছি। তো আমি দরদের পাশেও রয়েছি, এখনও ছবিটা দেখিনি, দরদের পাশেও রয়েছি, না দেখে একটা ছবির নেগেটিভিটি বা কিছুই করতে পারবো না। কালকেও আমি একটা এর সাপোর্টে ভিডিও বানিয়েছিলাম রিভিউয়ার্সের নিয়ে বা পাবলিক রিয়াকশানের উপর ভিত্তি করে, তোমরা কি যাবে না যাবে না সেটা গিয়ে তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে রয়েছে। তবে পাইরেসি নিয়ে আমার এটাই বলার ছিল, আমার মনে হয় যে এটা বাংলাদেশির একটা যোগ্য তোমরা জবাবও কিন্তু পেলে, যে তোমরা যে কথায় কথায় ভারতকে যারা ব্লেম করে দাও বা কিছু করো, সবাই শত্রু নয় কিন্তু। আমি জানি প্রচুর বাংলাদেশি ভাইয়েরা আমাদেরকে পাগলের মতন ভালোবাসে। ইনফ্যাক্ট আমাদের ইউটিউবার্সদের, আমাদের স্টারদের কী হারে সাপোর্ট বাংলাদেশি ভাইরা দেয়, ভাই বোনেরা দেয়, আমি জানি। বাট তার সত্ত্বেও একটা সংখ্যক অডিয়েন্স রয়েছে যারা এই সব সমস্ত দেশীয় গোঁড়ামি ধরে বসে আছে। আমাদের দেশেও আছে, তোমাদের দেশেও আছে, দুতরফেই আছে।
তো আমরা এদের ফাঁদে পা দেবো না, এই যে জিনিসগুলো ক্রিয়েটেড এদের ফাঁদে পা দেবো না। অ্যান্ড আমি বলছি পাইরেসির বিরোধিতা করো, ভারতের নয়। Piracy প্রতিটা দেশ থেকেই হয়, এমন নয় যে বাংলাদেশকেই খালি ব্লেম করে দিলাম আজকে ডেটে ভিডিও লিক হয়েছে বলে, ভারত থেকেও হয়। সেটার জন্য আমাদের দেবদা একাধিকবার অনেক অনেক স্টেটমেন্ট দিয়েছে, গভর্নমেন্টের কাছে দাবি অবধি জানিয়েছে, ইন্টারভিউ বা বাইট যখন দিয়েছে মিডিয়াতে। তো এগুলো আমরা জানি, ভারত থেকেও হয়, বাংলাদেশ থেকেও হয়, পৃথিবীর সর্বত্র হয়। না হলে ওয়েবসাইটগুলো চলতো না, এবং সেখানে দিনের দিন তোমরা হল প্রিন্ট বলিউড ছবি, হলিউড ছবি পাচ্ছ কীভাবে? সর্বত্রই কেউ না কেউ করে, এরকম মানসিকতার লোক, এরকম ধান্দাবাজ, নিজের স্বার্থ গোছানো লোক, ওয়েবসাইটে বিক্রি করে টাকা পাওয়ার লোক, টাকা কামাবার জন্য বসে রয়েছে। সেটাকে আমাদেরকেই দমন করতে হবে। সবসময় সিনেমা যে প্রডিউস করছে তার ওপর ছেড়ে দিলাম, সেটা করলে হবে না, আমাদেরকেও কিছু রেসপন্সিবিলিটি নিতে হবে। কেউ স্পয়লার দিচ্ছে সেটার প্রতিবাদ করো, তাকে ভয় দেখাও, এই জিনিসগুলো দরকার আছে, তবে গিয়ে বিষয়গুলো কমবে। দুপার বাংলার জন্যই আমি বলছি। এবং Piracy জিনিসটা খুব খারাপ জিনিস, সেটাকে স্টপ করা দরকার ইমিডিয়েটলি প্রত্যেকের। আমাদের এখানে দেশ টেশ এত কিছু আমি বুঝি না, Piracy জিনিসের বিরুদ্ধে। তোমাদেরকেও বলবো এরকম কিছু দেখলে স্ট্রেট ভাই রিপোর্ট মারো, পাইরেটেড ভার্সন বা গল্পের কেউ স্পয়লার দিয়ে দিচ্ছে একদম ফাটিয়ে দাও, পরিষ্কার কথা, চলবে না। সিনেমা হলে দেখুক, যার মনে হচ্ছে খারাপ সে খারাপ বলুক, যার ভালো মনে হচ্ছে ভালো বলুক, বাট সিন তুলে দিয়ে দেওয়া 11-12 মিনিট, 1 ঘন্টার সিন তুলে দিয়ে দেওয়া, এই জিনিসকে একদম সাপোর্ট নয়। একদম দেখবে না, ফুল ওয়াচ করবে না। আমি একজন ইউটিউবার, আমি তোমাদেরকে মোটামুটি অ্যালগোরিদমটা বোঝালাম কি কারণে এত এত ভিউজ আসছে, ইমপ্রেশন গেলে তবে ভিউজ আসে। ওই যে 100 জনের মধ্যে 10 জন, যে যুক্তিটা বোঝালাম, তোমরা ফুল ওয়াচ করছো বলে 100 জন থেকে 200 হচ্ছে, 200 থেকে 2000 হচ্ছে, 2000 থেকে 2 লাখ হচ্ছে, তার মধ্যে থেকে 2 লাখের 10% কত হয়, 20,000 লোক দেখছে, বুঝতে পারছো? সেটা 1 লাখ হচ্ছে, 2 লাখ হচ্ছে। ভিউ কেন করছো তোমরা? ওয়াচ করো না। তোমাদের শাকিব খানের ছবি, তোমাদের বাংলাদেশি নায়কের ছবি, তোমাদেরকে তো দায়িত্ব নিতে হবে যাতে বিশাল একটা কালেকশন আসে, যাতে রেকর্ড হয়, যাতে তোমরা গর্ব করে বলতে পারো, ছবি যেমনই লাগুক না কেন, যাতে তোমরা বলতে পারো যে তোমাদের দেশীয় ছবির এরকম কালেকশন হয়। তো সেই সমস্ত দেশীয় সেন্টিমেন্ট কোথায়? সেন্টিমেন্টটা এখানে কাজে লাগাও। ভারতের সঙ্গে কে কোন রিভিউয়ার ভারতের নামে উল্টোপাল্টা বললো সেখানে কমেন্ট করলে, বা ইন্ডিয়াতে স্টারদের একটা চারটে কমেন্টে গালাগালি লিখে দিয়ে গেলে, আমাদের রিভিউয়ারদের ভারতীয়দের চারটে খারাপ কথা বলে গেলে লাভ নেই বস। আমরা সাপোর্টই করছি, আমরা অ্যান্টি নই তোমাদের। সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখো, এই সমস্ত ছেড়ে দাও, মাথা থেকে মুছে ফেলো।